আজকে আমরা অষ্টম শ্রেণীর ফোর পয়েন্ট থ্রি অধ্যায়ের উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তবে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক হচ্ছে A plus B into A minus B. উৎপাদক বিশ্লেষণকে আমি এভাবে বলি, একটি রাশিকে ভেঙে টুকরা টুকরা করা। উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের যে জিনিসটা প্রথমেই বিবেচনা করতে হবে, দেখতে হবে যে রাশিগুলোর মধ্যে কোনো কিছু আছে কিনা যেটা কমন যায়। তার মানে প্রথম কাজ হচ্ছে কমন নেয়া। দ্বিতীয় কাজ হচ্ছে যে ওই রাশিগুলোকে কোনো সূত্রে ফেলা যায় কিনা। যদি কমনও না যায়, সূত্র না ফেলা যায়, তারপরে আমাকে দেখতে হবে যে এটা মিডল টার্ম করা যায় কিনা। তার মানে তিন নাম্বার কাজ হচ্ছে মিডল টার্ম করা। এখন আমি যদি বলি এক্স কিউবের উৎপাদক কত? এক্স কিউবের উৎপাদক X into X into X. আমি আগেই বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে যে ভেঙে টুকরা টুকরা করা। এ প্লাস বি হোল স্কোয়ারের উৎপাদক কি? তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের উৎপাদক হচ্ছে A plus B into A plus B. X square minus two X এর উৎপাদক কি? জাস্ট এখানে কি শুধু কমন যায়, দুইটার মধ্যেই এক্স আছে, এটা এখানেও আছে এখানেও আছে। এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স, তাহলে কমন নিলে এক্স মাইনাস টু, তার মানে এই রাশিটার উৎপাদক X into X minus two. A into A minus B square, এই দুইটা রাশি হতে এ কমন নিই, এখানে এ কমন নিলে এ স্কোয়ার আর এখানে এ কমন নিলে minus B square. A square minus B square একটা সূত্র যায়, সেই সূত্রটা কি? A into A plus B into A minus B. এটাই প্রদত্ত রাশির উৎপাদক। নাম্বার নাইন, এখানে দুই রাশি হতেই থ্রি আর এক্স কমন যায়, তাহলে আমি যদি থ্রি এক্স কমন নিই, থ্রি এক্স ইন্টু ওয়ান প্লাসে মাইনাসে minus twenty five X square equal three X, এটাকে আমি ওয়ান স্কোয়ার করি, আর টোয়েন্টি ফাইভকে ফাইভ এক্স হোল স্কোয়ার করি, তাহলে কি হচ্ছে? এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার, তাহলে A square minus B square formula ফেলি, equal three x into one plus five x A plus B into one minus five x, এটাই আনসার। নাম্বার থ্রি, এখানে দুইটা রাশি হতেই এ কমন যায়, এ কমন নিয়ে নিই, eight a cube plus twenty seven a into, এইটাকে আমি সূত্রে প্রয়োগ করি কিভাবে? এইট এ কিউব যে কথা, টু এ হোল কিউব একই কথা, টোয়েন্টি সেভেন যে কথা, থ্রি কিউব একই কথা। এখন এইটা এ, এটা বি, তার মানে a cube plus b cube, a cube plus b কিউবের উৎপাদকের সূত্রে ফেলি, a into a cube plus b কিউবের উৎপাদকের ফর্মুলা হচ্ছে a plus b into a square minus a b plus b square, a into two a plus three a plus b into two a whole square, a square minus a b, তার মানে two a into three plus three square, a into two a plus three two a whole square যে কথা, ফোর এ স্কোয়ার একই কথা, minus two into three that means six a plus nine, এটাই হচ্ছে answer. Number five, sixty four a cube যে কথা, ফোর এ হোল কিউব একই কথা, minus one twenty five b cube যে কথা, ফাইভ বি হোল কিউব একই কথা। তাহলে এইটাকে এ আর এটাকে যদি আমি বি ধরি, তার মানে a cube minus b cube, four a minus five b, a minus b into a square, that means four a whole square plus a b, four a into five b plus five b whole square equal four a minus five b, four a whole square যে কথা, সিক্সটিন এ স্কোয়ার একই কথা, plus four into five twenty a b, five b whole square যে কথা, টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার। তাহলে এটাই প্রদত্ত রাশির আনসার। নাম্বার থার্টিন, এখানে দেখা যাচ্ছে sixteen y square minus a square minus six a minus nine, এটাকে আমি সরাসরি সূত্রে ফেলতে পারছি না, তাহলে আমরা যে কাজটা করতে পারি, যদি আমরা এটাকে এইভাবে লিখি সিক্সটিন ওয়াই স্কোয়ার, এই তিনটা থেকে মাইনাস কমন নেই, তাহলে কি হয়, মাইনাস কমন নিলে এটা হয়ে যায় মাইনাসে মাইনাসে plus A square plus six A plus nine. Sixteen Y square যে কথা, ফোর ওয়াই হোল স্কোয়ার একই কথা, মাইনাস পরের অংশটা মনে হয় সূত্র যায়, দেখি সূত্র যায় কিনা। দেখো এটাকে যদি আমি লিখি A square plus two A six হতে হলে কত প্রয়োজন হয়, টু এ আছে, যদি আমি থ্রি বসাই তার মানে two into three equal six, তার মানে টু এ বি হচ্ছে থ্রি প্লাস থ্রি স্কোয়ার। দেখা যাচ্ছে A square plus two A B plus B square, এটা একটা সূত্র হয়। তাহলে এটাকে আমি সাজাই নিই, four Y whole square minus এটা হয় A plus three whole square. এখানে দেখা যাচ্ছে four Y A A plus three B, এটাকে আমি A square minus B square সূত্রে প্রয়োগ করতে পারি। That means four Y plus A plus three, তার মানে A plus B into A minus B, তাহলে কি হয় four Y minus A plus three. এখন আমরা ব্র্যাকেটটা ভেঙে ফেলি, four Y plus A plus three into four Y plus A minus A minus A minus three, এটা হচ্ছে আনসার। সেভেন্টিন। এখানে দেখো এটাকে আমি কোনো সূত্রে প্রয়োগ করতে পারছি না যে A square minus two A B plus B square নাই, তাহলে এটাকে আমি অন্যভাবে সাজাই। সেটা হচ্ছে দেখো এ স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে আগে নিয়ে আসি মাইনাস ওয়ান, আর এটাকে করি minus two A B plus two B. A square minus one, one যে কথা ওয়ান স্কোয়ার একই কথা, সুতরাং A square minus one square তার মানে A square minus B square, এটাকে ফর্মুলা ফেলি A plus one into A minus one, আর এই দুইটা থেকে টু কমন যায়, বিও কমন যায়, মাইনাস টু বি কমন নিলে এখানে থাকে মাইনাসে মাইনাসে প্লাস এ, মাইনাসে প্লাসে মাইনাস টু বি কমন নিলে মাইনাস ওয়ান। এখন আমি যে কাজ করব, এই দুইটার মধ্যে এই দুইটা এই রাশি এবং এই রাশির মধ্যে কমন যাচ্ছে এ মাইনাস ওয়ান, তাহলে কমন ইন্টু আনকমন, তাহলে কি হয় A minus one into A plus one minus two B. এটাই প্রদত্ত রাশির উৎপাদক। X to the power six minus Y to the power six, এইটাকে যদি আমি এভাবে লিখি যে এক্স কিউব হোল স্কোয়ার, এইটাকে আমি লিখছি ওয়াই কিউব হোল স্কোয়ার, তার মানে A square minus B square. Formula কি যায় A plus B into A minus B, তার মানে কি X cube plus Y cube X cube minus Y cube. এখন এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ফর্মুলা ফেলি, X plus Y into X square minus X Y plus Y square, আর এখানে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ফর্মুলা ফেলি, সেটা হচ্ছে X minus Y into X square plus X Y plus Y square. যদি আমরা এটাকে সাজাই তাহলে হয় X plus Y into X minus Y X square minus X Y plus Y square X square plus X Y plus Y square. এটাই হচ্ছে আনসার। নাম্বার এইটিন, এইটাকে আমরা ইচ্ছে করলে সূত্রেও ফেলতে পারি, মিডল টার্মও ফেলতে পারি। আপাতত এটা আমি সূত্রে ফেলে দেখাচ্ছি। সেটা কি, X to the power four যে কথা, এক্স স্কোয়ার হোল স্কোয়ার একই কথা, A square minus two A B হচ্ছে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square, two X square যে কথা, two into X square one একই কথা, গুণ করলে আমার ওইটাই হচ্ছে A square minus two A B plus B square. তাহলে আমি এটাকে লিখতে পারি X square minus one whole square. X square minus one whole square মানে কি ওই জিনিসটা দুইবার, তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি X square minus one into X square minus one. এটাকে আমরা সূত্রে ফেলি, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যে কথা, X square minus one square একই কথা, X plus one into X minus one. আবার এই এইটাকে সূত্রে ফেলি, সেটা হয় কি X plus one into X minus one. এইটিনের answer হচ্ছে এটা। নাম্বার টোয়েন্টি থ্রি, এই তিনটা রাশির মধ্য থেকে আমরা কোনো কিছু কমন পাচ্ছি না, আবার এটাকে সূত্রেও ফেলতে পারছি না। তাহলে আমাকে তিন নাম্বার প্রসেসে যেতে হবে যে এটা মিডল টার্ম হয় কিনা। মিডল টার্ম জিনিসটা হচ্ছে সেইটাই, প্রান্তীয় রাশিদ্বয়কে গুণ করলে যে গুণফল হয়, এই গুণফলকে এমনভাবে ভাঙবো যাতে যোগ বা বিয়োগ করলে এই মধ্যের রাশিটা হয় আর গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। আমরা কথাটাকে একটু বিশ্লেষণ করি। যদি প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল গুণ করি, তার মানে এক্স স্কোয়ার ফর্টি, তাহলে হচ্ছে ফর্টি এক্স স্কোয়ার। ফর্টিকে উৎপাদক করছি, এমনভাবে উৎপাদক করব যাতে যোগ বা বিয়োগ করলে ফরটিন হয় আর গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। আমি যদি কি ফর্টিকে উৎপাদক করি, এইটা দুই দিয়ে যায় টোয়েন্টি, এটা দুই দিয়ে হলে টেন, এটা হচ্ছে টু ইন্টু ফাইভ। তার মানে ফর্টি যে কথা আমি এটাকে লিখতে পারি two into two into two into five. আমরা যদি এমন করি পাঁচ দুগুণে দশ আর দুই দুগুণে চার, five into two equal ten, two into two equal four, four আর টেন যদি আমি গুণ করি তাহলে গুণফল ফর্টি হয়, আর যোগ করলে টেন আর ফোর যোগ করলে ফোরটিন হয়। তাহলে আমার মিডল টার্মটা কি হচ্ছে x square plus four x plus ten x plus forty. প্রথম দুইটা থেকে কি কমন যায়? এক্স, এক্স কমন নিলে এক্স প্লাস ফোর। পরবর্তী দুইটা থেকে কি কমন যায়? টেন, টেন কমন নিলে x plus four. Common into uncommon, common হচ্ছে এক্স প্লাস ফোর, আনকমন হচ্ছে এক্স প্লাস টেন। তাহলে এটাই হচ্ছে নির্ণয় আনসার। থার্টি ফাইভ, এটা দেখো কমনও যায় না, সূত্রও ফেলা যায় না, তাহলে এটা নিশ্চয়ই মিডল টার্ম যাবে। আমরা দেখি মিডল টার্ম হয় কিনা। যদি আমি প্রান্তীয় রাশিদ্বয়ের গুণ করি তাহলে মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার, তার মানে আমি টুয়েলভকে ভাঙি, এমনভাবেই করব যাতে এগারো হয়। তাহলে বারোকে বারো, টুয়েলভ ইন্টু ওয়ান, বারো থেকে এক বিয়োগ করলেই তো এগারো হয়। তাহলে আমি এটাকে লিখতে পারি three x square plus twelve x minus x minus four. আমার মিডল টার্মের শর্ত কি ছিল? যে এই দুইটা রাশি যোগ বিয়োগ করলে এই মধ্যেরটা হইতে হবে। দেখো তো হয় কিনা, plus twelve x minus x, তাহলে eleven x, twelve x minus x গুণ করলে কি হয়? প্লাসে মাইনাসে মাইনাস Twelve x square. যোগ বা বিয়োগ করলে মধ্যেরটা হয় আর গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়, তার মানে এটা মিডল টার্ম যায়। এখন আমি প্রথম দুইটা থেকে কি কমন যায় দেখো, এখান থেকে থ্রি এক্স কমন যায়। থ্রি এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস ফোর, আর এখান থেকে কিছু কমন যায় না, কিন্তু দুই জায়গাতেই মাইনাস আছে। কিছু কমন না গেলে অ্যাটলিস্ট ওয়ান কমন যাবেই, যে কোনো সংখ্যার সাথে কোনো কিছু কমন না যাক ওয়ান যাবেই। তাহলে আমি লিখতে পারি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর। এখন আমরা কমন ইন্টু আনকমন করে ফেলি, X plus four into three X minus one, এটাই আনসার। নাম্বার টোয়েন্টি সিক্স, এখানে দেখো দুই চলকের অঙ্কটা, এ স্কোয়ার বি স্কোয়ার। আমি যদি প্রান্তীয় রাশিদ্বয় গুণ করি তাহলে twelve A square B square. এই টুয়েলভকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বা বিয়োগ করলে সেভেন হয় আর গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। তাহলে এই টুয়েলভকে যদি আমি ভাঙি তাহলে দেখো টুয়েলভ সিক্স টু এ হচ্ছে থ্রি, টুয়েলভ ইকুয়াল তার মানে two into two into three, two into two that means four, four R three তার মানে তিন চারা বারো। আমি যদি যোগ করি ফোর আর থ্রি তাহলে সেভেন। তাহলে আমি এটাকে এইভাবে মিডল টার্ম করতে পারি, A square plus four A B plus three A B plus twelve B square. এই দুইটা থেকে কমন যায় এ, এ কমন নাও, তাহলে এ প্লাস ফোর বি, আর এখানে এই দুইটা থেকে কমন যায় three B, three B common নিলে এখানে থাকে এ প্লাসে প্লাসে প্লাস থ্রি কমন নিলে টুয়েলভ থেকে থ্রি কমন নিলে ফোর, বি স্কোয়ার থেকে বি কমন নিলে বি থাকে এ প্লাস ফোর বি। তাহলে কমন ইন্টু আনকমন, কমন হচ্ছে A plus four B, uncommon হচ্ছে এ প্লাস থ্রি বি, এটাই আনসার। প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সিক্সটি, সিক্সটিকে মিডল টার্ম করতে হবে এমনভাবেই করতে হবে যাতে যোগ বা বিয়োগ করলে ইলেভেন হয়, গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। তাহলে আমি এটাকে মিডল টার্ম করতে পারি ten P square plus fifteen P Q minus four P Q minus six Q square. তাহলে খেয়াল করো এটা যদি আমি যোগ বিয়োগ করি ফিফটিন থেকে মাইনাস ফোর ইলেভেন, আর ফিফটিন আর মাইনাস ফোর যদি আমি গুণ করি তাহলে গুণফল প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। এই প্রথম দুইটা থেকে কমন কি যায়? কমন যায় দেখো five P, two P plus three Q. পরের দুইটা থেকে কমন যায় minus two Q, two P মাইনাসে মাইনাসে প্লাস থ্রি কিউ। এখন কমন ইন্টু আনকমন, কমন হচ্ছে two P plus three Q, uncommon হচ্ছে five P minus two Q. তাহলে এটাই হচ্ছে আনসার। টোয়েন্টি নাইন, এখানে দেখো X square minus X, X square minus X দুইটাই একই জাতীয়। তাহলে আমি এক্স স্কোয়ার মাইনাস এক্সকে একটা কিছু মনে করব, মনে করি X square minus X equal A. সুতরাং প্রদত্ত রাশি A square plus three A minus forty, এটাকে যদি আমি উৎপাদক করি eight A minus five A, যোগ বিয়োগ করলে প্লাস থ্রি এ আর মাইনাস ফর্টি। প্রথম দুইটা রাশি থেকে কমন নেই, তাহলে হচ্ছে A A plus eight minus five common নিলে A plus eight, common into uncommon A plus eight A minus five. A আমি কাকে ধরেছি? এক্স স্কোয়ার মাইনাস এক্স কে। এখন এর পরিবর্তে আমি ওই মানটা এই মানটা বসাই দিই, তাহলে কি হচ্ছে X square minus X plus eight X square minus X minus five, এই হলো আনসার। থার্টি ওয়ান, এখানে A square plus seven A, এখানে আছে A square plus seven A. আমি দুইটাকেই একটা কিছু মনে করি, মনে করি A square plus seven A equal X. সুতরাং প্রদত্ত রাশি X square minus eight X minus one eighty. তাহলে ওয়ান এইটটিকে এমনভাবে মিডল টার্ম করতে হবে যাতে এইট হয়। তাহলে আমরা খুব সহজে এটা করতে পারি, X square minus eighteen X plus ten X যোগ বিয়োগ করলে মাইনাস এইট এক্স হয়, আর গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হবে ওয়ান এইটটি। এই দুইটা প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, এক্স মাইনাস এইটিন, আর এখান থেকে কমন যায় টেন, তাহলে এক্স মাইনাস এইটিন। তাহলে common into uncommon X minus eighteen X plus ten. এখন আমি এক্স এর মান বসাই দিই। এক্স এর মান বসালে যেটা হয় A square plus seven A minus eighteen, আর এখানে হচ্ছে A square plus seven A plus ten. এখানে সাইড নোট দিয়ে দিতে পারো মান বসিয়ে। সুতরাং এটাই প্রদত্ত রাশির উৎপাদক। ফর্টি ফোর, এখানে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube হলে আমি এটাকে সূত্রে ফেলতে পারতাম, কিন্তু এখানে আছে মাইনাস টু বি কিউব। আমি যে কাজটা করতে পারি তা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, এখানে আছে টু বি কিউব, আমি লিখছি শুধু বি কিউব। তাহলে আমি একটা কম লিখেছি, সে একটা আমি আলাদা করে লিখে দিই মাইনাস বি কিউব। তাহলে এই প্রথম চারটা একটা ফর্মুলা যায়, সেটা কি A minus B whole cube R minus B cube. এখন এ মাইনাস বি কে আমি এ ধরি আর বি কে বি, তার মানে কি A cube minus B cube. A cube minus B কিউবের উৎপাদকের ফর্মুলা ফেলবো। তাহলে উৎপাদকের ফর্মুলা কি এ মাইনাস বি, তার মানে এ এ মাইনাস বি হলো A minus B into A square, A square plus A B plus B square, A minus two B. আর এটাকে সূত্রে ফেললে কি হয়? সূত্রে ফেললে হয় A square minus two A B plus B square, আর এটাকে ভাঙলে হচ্ছে plus A B plus A minus A minus minus B square plus B square. এখন দেখো এ মাইনাস টু বি আর এখানে plus B square minus B square কাটা যায়, তাহলে এখানে দেখো আছে A square plus A B minus two A B, তাহলে যোগ বিয়োগ করলে minus A B plus B square, এটা হলো আনসার। ফর্টি টু, এইটা এমনভাবে আছে এটাকে না পারছি কমন নিতে, না পারছি সূত্রে প্রয়োগ করতে, না পারছি মিডল টার্ম করতে, কোনোটাই করতে পারছি না। তাহলে যে কাজটা করব, এই দুইটার মধ্যে যে কমন নেওয়া আছে এক্স, এটাকে আমরা ভেঙে ফেলি। ভাঙলে কি হয় দেখো, A X square plus A square X plus X plus A, কি হয় প্রথম দুইটা থেকে কমন যায়, কি কমন যায় দেখো এ আর এক্স। এ এক্স যদি আমি কমন নেই তাহলে থাকে এক্স প্লাস এ, আর এখান থেকে কি কমন যায় ওয়ান কমন যায়, তার মানে কি X plus A common into uncommon, তাহলে হয় কি X plus A into এক্স প্লাস ওয়ান, এই আনসার। থার্টি টু, এইটাকে আমরা মিডল টার্ম করে ফেলি, তাহলে কি হয়? X square plus three A plus four B X two A square plus two A B plus three A B, যোগ বিয়োগ করলে ফাইভ এ বি, গুণ করলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়, plus three B square equal X square plus three A plus four B X, এর এই দুইটা থেকে কমন যায় টু এ, তাহলে এ প্লাস বি, পরের দুইটা রাশি থেকে কমন যায় three B, A plus B, common into uncommon কি হয়? X square plus three A plus four B X plus A plus B into two A plus three B. এখন এসে আমরা অঙ্কটাকে দুইভাবে করতে পারি। কেউ এটাকে মনে করে করতে পারে, সেই ক্ষেত্রে অঙ্কটা বড় হবে। কেউ এটাকে সরাসরি করতে পারে। যদি আমি সরাসরি করি তাহলে তার মানে যোগ যেহেতু, আমি যদি এইভাবে লিখি এ প্লাস বি আর two A plus three B, যদি আমি যোগ করি টু এ প্লাস এ তার মানে three A, R B plus three B তার মানে ফোর বি। এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে X square plus A plus B into X plus two A plus three B into X plus A plus B into two A plus three B. এখন দেখো এই দুইটা রাশি যদি আমি গুণ করি তাহলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান হয়। দেখো A plus B, two A plus three B, X X X square. প্রথম দুইটা রাশি থেকে কমন যায় হচ্ছে X, X plus A plus B. দেখো পরের দুইটা রাশি থেকে two A plus three B common যায়, তাহলে আমি যদি এখানে নেই two A plus three B common, uncommon কি থাকে? এই তো এক্স রয়ে গেল, এই এক্স, তার মানে X plus A plus B, এখানে আনকমন এটা। এখন এই দুইটা রাশির মধ্যে কমন ইন্টু আনকমন, এইটা common, X plus A plus B আর এখানে X plus two A plus three B, এ হলো আনসার। আজ এ পর্যন্তই। সবাই Math is Game পাশে থাকবে, লাইক ও কমেন্টস করো, বন্ধুদের শেয়ার করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।